সুধী ভক্তগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সবার আগে মা পাটনেশ্বরীর চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত কলগ্রাম যমুনির কাছে পাটন বিলধারে শ্রী শ্রী মা পাটনেশ্বরী দেবীর মহা আবির্ভাব। পৃথিবীর ধর্মগ্রন্থে এ এক নতুন সংযোজন দেবী মায়ের। মহাতীর্থ শ্রী শ্রী মা পাটনেশ্বরী পীঠস্থান, চাঁদপুর মাঠ, গোসাইতলা। প্রতি বছর দোল পূর্ণিমার দিন হতে 10 দিন ধরে চলে মায়ের মহাপুজো, মহামেলা, মহা উৎসব, মহা অনুষ্ঠান। আজ মায়ের মহিমা কীর্তন পাঠ পর্ব 34। ঘোষেদের দুগ্ধ পান। 1919 সাল জ্যৈষ্ঠ মাস। শোনো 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 সবে দিয়া মন, পুনঃ কহিব মায়ের আশ্চর্য কথন। গ্রীষ্মকালে বিলধারে ঘাস দেখা দিল, গ্রামান্তরের ঘোষেরা ধেনু চড়াতে আসিল। বিলধারে ধেনু চড়ে বিশ্রাম নেয় মায়েরও থানে, ঘোষেরা রোদ গরমে ঘুরে শান্তি পায় ও সেখানে। ঠান্ডা শীতল পেয়ে সুখেতে থাকে ধেনুরা, গাভী দুগ্ধ দোয়ে লয় রাখাল বালকেরা। সেই দুগ্ধ মায়ের চরণে না দিয়ে বাড়ি লয়ে যায়। প্রতিদিন মা পাটুনি তাহা সচক্ষে দেখিতে পায়। গাভী মলমূত্রে স্থান নোংরা তো হয়, মাকে দুগ্ধ দিতে হবে কথা মনে নাই লয়। কেউ মাকে মানে কোনো জন নাহি মানে, খায় দায় ফুর্তি করে ঘোষেরা মায়ের স্থানে। ঘড়া ঘড়া দুগ্ধ লয়ে ঘোষেরা চলে যায়, তারই মধ্যে একটুও দুগ্ধ মাকে নাহি দেয়। দিনের ভাগে দুগ্ধ সব বাড়িতে পাঠায়, সন্ধ্যাকালের দুগ্ধ রাখে ভর্তি ঘড়ায়। এসব দেখি মায়ের দুগ্ধ খেতে লোভ হলো, বলে রাতের দুগ্ধ খেয়ে নেব, আমার কি করিবে বলো। ঘড়া ঘড়া দুগ্ধ রেখে ঘোষেরা নিদ্রা যায়। সে সুযোগ বুঝে মা দেখো দুধে চুমুক দেয়। এক এক করে মা দেখো সব দুগ্ধ শেষ করে। দুধের চুমুক শব্দে ঘোষেরা জেগে পড়ে। চেয়ে দেখে খালি কলসি গড়াগড়ি যায়, মন্দির পানে চেয়ে দেখে কে যেন গো যায়। লাল পাড়ে শাড়িতে ঢাকা শরীর পিছন দেখে বলে, দুগ্ধ খেয়ে মা পাটুনি যায় যে দেখো চলে।
মন্দিরে মা প্রবেশ করে অন্তর্ধান হয়, ভীত আশ্চর্য হয়ে সকলে মন্দিরেতে চায়। ভীতাশ্চর্য হয়ে সকলে মাকে বন্দিল, মাকে দুগ্ধ না দেওয়ার ফলটি পাইল। মায়ের চরণ স্মরণে ঘোষেরা বলে করজোড়ে, অপরাধে ক্ষমা করো মা গো এসব অধমেরে। আমরা অতি অধম তোমারে চিনিতে নারী, ক্ষমা করো আশিস দাও মা গো, ওগো মা পাটুনেশ্বরী। আজি থেকে প্রতিদিন মোরা ধেনু দুগ্ধ দিয়ে দুবেলা দেব মা গো তোমার চরণ ধুয়ে। এই মতো ঘোষেরা মায়ের চরণে নানান স্তুতি করে মায়ের চরণ ধুয়ে দেয় ঘটি দুগ্ধ ভরে। সেন্টু বলে মায়ের চরণ স্মরণে যে যাহা মাগিবে, মা পাটুনি ভালো মানুষের আশা পুরাইবে। মায়ের চরণে আমি জানাই ও প্রণতি, বিপদ দূর করো মাগো করি গো মিনতি। তোমার আশিসে যেন তব চরণে পাই ঠাঁই, এছাড়া তোমার কাছে মাগো আর কিছু না চাই। আমি অধম অতি পাপী এই ত্রিভুবনে, ঠাঁই যেন দিও মাগো তব ওই চরণে। অসুস্থ সুরেন ঘোষের দেহ সুস্থ হলো। শোনো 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 সবই মোর কথা, এবারে বলবো আমি রোগ দুঃখ ব্যথা। 1420 সালে গোয়ায়ের সুরেন মণ্ডল কোনো কারণে ভীষণ রোগাক্রান্ত হলো। সদাই কঠিন রোগে দেহ নড়াতে নাহি পারে, সদাই থাকে সুরেনবাবু বিছানাতে পড়ে। পরিবারের সকলের দুঃখে ভরা মন, কি করবে কোথায় যাবে ভাবে সর্বক্ষণ। তড়িঘড়ি নিয়ে গেল হাসপাতালে, রোগী দেখে ডাক্তার ভর্তি করাইলে। পরে হাসপাতাল থেকে নিয়ে গেল বাড়ি, বিছানাতে শুয়ে খায় ওষুধের বড়ি। স্ত্রী সদাই কেঁদে চলে, চোখে ঝরে জল, কি হবে কি করিবে মনে পায় না বল। যে কোনো মানুষ যেখানে যেতে বলে, গাড়ি ভাড়া করে সেখানে নিয়ে চলে। কান্দিতে থেকে করাবে ফিজিওথেরাপি, রোগ সব ভালো হবে থাকবে না খারাপি। সেই মন করে বড় দাদার বাড়ি গেল, সেখানে থেকে দুবেলা থেরাপি করাইল। দৈবযোগে সন্ধ্যাকালে সেন্টুরাজ উপস্থিত। সেন্টুকে দেখে সুরেনবাবু বিছানা, সেন্টুরাজ দেখে সুরেনবাবু বিছানায় শুয়ে রত।
সুরেন্দারে দেখে সেন্টু আশ্চর্য হলো, ভগবান কেন এমন করেছে মনেতে ভাবিল। শুয়ে শুয়ে সেন্টুরে সুরেনবাবু বলেছে, আমার রোগ ভালো করে দেবে বলো মা পাটুনির কাছে। তোমার মা পাটুনি অসুখ ভালো করে করলে পরে, তোমার মা পাটুনি অসুখ ভালো করলে পরে এক পালা কীর্তন দেব মায়ের পুজোরও আসরে। পুজোর দিনে দেব পুজো মায়ের চরণ ধরে, তোমার মা আমাকে আগে দেখ ভালো করে। সেন্টুরাজ বলে, মা পাটুনি নয় যে আমারও একার, আমার মা তোমার মা হয় যে মা সবার। আমি অতি অধম কিছুই নাহি জানি, তোমার রোগ ভালো করুক ওই মা পাটুনি। ওই কথা বলে সেন্টু সুরেনবাবুর সর্বাঙ্গে বোলায় হাত, বলে জয় মা, জয় মা, জয় মা পাটনেশ্বরী মাত। ওই কথা বলে সেন্টু সুরেনের সর্বাঙ্গে বোলায় দিল হাত, বলে বলে জয় মা, জয় মা, জয় মা পাটনেশ্বরী মাত। তোরি চরণ স্মরণে করে সর্বাঙ্গ দিলাম ঝেড়ে, তোর আশিসে দেহ থেকে রোগ যায় যেন ছেড়ে। এমনিভাবে তিন বেলা তিন সন্ধ্যা সুরেনে ঝেড়ে দিল। মায়ের থানে মৃত্তিকা দেহে লাগাতে বলিল। মায়ের থান দূরে তাই মাটি না পাওয়া গেলে মায়ের নামে মাটি নেবে বাড়ির তুলসী তলে, তুলসী তলে। চরণ মৃত্তিকা বলে গোটা শরীরে লাগাবে। মায়ের ব্রত করতে মাছ নাই খাবে। শুদ্ধ অশুদ্ধ অপবিত্র বলে কিছু নাই, বিপদে পড়লে মাকে ডাকিবে সদাই। মা আমার জাগ্রতা সব জানিতে, সব জানিতে পারে। ইচ্ছাময়ী মা আমার ভক্তের ইচ্ছা পূরণ করে। এত বলিয়া সেন্টু মাকে করল স্মরণ, বলে মাথেতে দাও মা তোমার শ্রী চরণ। সুখে রেখো, শান্তিতে রেখো, ভালো রেখো সবে, ধুমধাম করে সকলে তোমার পুজো দেবে। এত বলিয়া ধুমধাম করে সকলে তোমার পুজো দেবে। নানান স্তুতি করে সেন্টু বাড়ি ফিরে এলো। দেখতে দেখতে মাস দুই কেটে যে গেল। হঠাৎ একদিন সেন্টুরাজ শুনিতে পাইল, বিছানা ছেড়ে সুরেনবাবু হাঁটিতে পারিল। আনন্দিত হলো সেন্টু ভালো খবর শুনি, সাষ্টাঙ্গে প্রণাম করে বলে জয় মা পাটুনি, জয় জয় মা পাটুনি। মা পাটুনির কৃপা আশিসে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো খান, ভালো পড়ুন, ভালো বলুন। আপনাদের সদিচ্ছাগুলো মা পূরণ করুন, এই আকাঙ্ক্ষিত প্রার্থনা মায়ের চরণে নিবেদন করলাম। নমস্কার।